রিপাবলিক বাংলার ওয়ার্ল্ড এক্সক্লুসিভ, ইউনূসের গৃহযুদ্ধ লাগানোর চক্রান্ত ফাঁস। রিপাবলিক বাংলার হাতে 38 পাতার ফাইল। ইউনূসের নির্দেশে কুখ্যাত সন্ত্রাসবাদীদের মুক্তি, জেল ভেঙে পালিয়েছে একাধিক জেএমবি জঙ্গি। পুলিশ ও জেল কর্তৃপক্ষকে চুপ থাকতে আদেশ দেয় ইউনূস। কি রয়েছে এই 38 পাতার ফাইলে? 38 পাতার যে রিপোর্ট সেখানে রয়েছে রিপাবলিকের হাতে এক্সক্লুসিভ যে তথ্য উঠে এসেছে, নাম, জেল, উপজেল সহ কবে মুক্তি তার দিন নিয়ে লিখিত নির্দেশ রয়েছে। 5ই অগস্ট থেকে জামিনে মুক্তি, মুক্ত জঙ্গিদেরই তালিকা রিপাবলিকের হাতে। চিন্ময় প্রভুদের জেলে ঢুকিয়ে উগ্রপন্থীদের মুক্তি দেওয়ার ছক, হিন্দু আন্দোলন বন্ধ করতে জঙ্গিদের ব্যবহার। চট্টগ্রামে কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত 37 জন। হিন্দু খতম করতে, বিদ্রোহ ঠেকাতে সুপারি দেওয়া হয়। 144 জন জঙ্গির তালিকা রিপাবলিকের হাতে। কুখ্যাত জসিমউদ্দিন রহমানীকে মুক্তি দেওয়া হয়েছে। আনসারুল্লাহ বাংলা জেএমবি জঙ্গিরা সবচেয়ে বেশি মুক্তি পেয়েছে। জঙ্গি গোষ্ঠীগুলির থেকে মোটা টাকা ঘুষ নেওয়া হয়েছে। আমরা কথা বলেছিলাম এই নিয়ে বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে, তিনি কি বলছেন শুনবো।
ভারতবর্ষের মানুষ, দুই বাংলারই মানুষ, তারা ইতিমধ্যে ধরে ফেলেছেন যে এটা একটা আন্তঃরাষ্ট্রীয় চক্রান্ত, মানে ইন্টারন্যাশনাল কনস্পিরেসি। দেখুন, শান্তিতে নোবেল পুরস্কার বললেই আমাদের সামনে যে ছবিটা, যার ছবিটা ভাসে, তার নাম মাদার টেরিজা। তিনি কোন জাতের কোন ধর্মের মানুষ কখনোই জানতে চাইনি, বিশ্বের কোনো মানুষই জানতে চাইনি। আর এখন নোবেল শান্তি পুরস্কার বললে যদি তার পাশাপাশি ইউনূসের ছবিটা ভাসে, তাহলে নোবেল প্রাইজের বোধহয় কোনো জায়গায় মূল্য কমে। আমি চাই আমাদের দেশের দুই সরকার যথোপযুক্ত ব্যবস্থা নিক। ব্যবস্থা মানে শুধু বিবৃতি নয়, ব্যবস্থা মানে শুধু বিবৃতি নয়, ব্যবস্থা মানে আমি চাই ওই দেশের ভেতরে ঢুকে আমার দেশ হস্তক্ষেপ করুক, ইন্টারভেনশন করুক। তাতে যদি মিলিটারি অপারেশন হয় তাহলে মিলিটারি অপারেশন হোক।
বাংলাদেশে গ্রেনেড হামলায় মামলায় মুক্ত খালেদা জিয়ার ছেলে তারেক রহমান সহ অন্যান্য অভিযুক্তরা, সব আসামিদের খালাস করে দিল বাংলাদেশ হাইকোর্ট। 2004 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলা হয়, অভিযুক্ত হন প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, অভিযুক্ত প্রাক্তন উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু। এই মামলায় 19 জনকে মৃত্যুদণ্ড দেয় নিম্ন আদালত। তারেক সহ 19 আসামির যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়। অন্তর্বর্তী সরকার গঠনের পর মামলা পাঠানো হয় হাইকোর্টে। এই মামলার অভিযোগপত্র এই অবৈধ ঘোষণা করে হাইকোর্ট।
কোথায় কোথায় কি কি ঘটনাগুলো ঘটছে দেখুন। এর পরের ব্রেকিং আপনাদের সামনে রাখি, যেখানে বাংলাদেশে জুড়ে চরম অরাজকতা, নিরাপত্তাহীনতায় ভুগছেন বাংলাদেশের সংখ্যালঘুরা। আর এরই মধ্যে বাংলাদেশের সংখ্যালঘুদের রক্ষার জন্য বিশেষ প্রার্থনার আহ্বান জানিয়েছে ইসকন। আজ ইসকনের তরফে বিশেষ প্রার্থনা এবং কীর্তনের আয়োজন করার আহ্বান। বিশ্বজুড়ে 150 অর্থাৎ 150টি দেশে সেখানে বাংলাদেশের জন্য প্রার্থনার ডাক ইসকনের তরফ থেকে দেওয়া হয়েছে। ইসকন ভক্তরা তারা এই সকল অত্যাচারিত সনাতনীদের পাশে রয়েছে। হিন্দু সমাজ, আজ হিন্দু সমাজ জেগে উঠেছে, তারা পথে নামছে, তারা প্রতিবাদ করছে। যেভাবে হিন্দুরা তাদের, আমাদের ভাই বোনেরা তারা মার খাচ্ছে, তার প্রতিবাদে গর্জে উঠেছে এপার বাংলাও। শহর কলকাতায় ইসকনের ভক্তরা এবং এই সংস্থার, এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রত্যেকে পথে নেমেছিলেন, নাম সংকীর্তন করে তারা প্রতিবাদ জানিয়েছেন। আজ শান্তি প্রার্থনার ডাক দেওয়া হয়েছে ইসকনের পক্ষ থেকে। বিশ্বজুড়ে ইসকন প্রতিবাদ করছে এই ঘটনার। একদিকে চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারি, তার নিঃশর্ত মুক্তির দাবি, আর ঠিক তার পাশাপাশি সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার, সেই অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে এবং পদক্ষেপ নিতে হবে। ইউনূস প্রশাসনকে স্পষ্ট বার্তা তুলে ধরা হয়েছে ইসকনের পক্ষ থেকে। বিশ্বজুড়ে 150টি দেশে, 150টি দেশে বাংলাদেশের জন্য এই প্রার্থনার ডাক ইসকনের। রাধারমণ প্রভু তিনি কি জানিয়েছেন, কলকাতা ইসকনের মুখপাত্র, শুনুন।
খুব ক্রিটিক্যাল, খুব সিরিয়াস। আমরা ডিসাইড করেছি কি সানডে 1 ডিসেম্বর 2024 ইসকনে পুরো বিশ্বে যত মন্দির আছে, যত সেন্টার আছে, তাই আমরা কালকে বাংলাদেশের হিন্দু আর অন্য মাইনরিটির জন্য আমরা প্রার্থনা করব, কীর্তন করব আর ভগবানকে নিবেদন করা হবে কি যত বাংলাদেশের Hindu minorities, Buddhist minorities, Christian minorities, tribals সবাই সুরক্ষিত থাকতে পারে। আমরা কালকে কলকাতাতেও সন্ধ্যাবেলা 4টা থেকে আমাদের ইসকন মন্দির অ্যালবার্ট রোড, এখানেও আমরা আয়োজন করছি।
ঐন্দ্রিলা আমার সহকর্মী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে একেবারে সরাসরি ইসকনের সামনে থেকে, অর্থাৎ কলকাতা শাখার সামনে থেকে। এই মুহূর্তে ঐন্দ্রিলার ছবিটা ঠিক কি জানবো, এবং তার থেকেও বড় বিষয়, যে কর্মসূচি গ্রহণ করা হচ্ছে শান্তি প্রার্থনার, সেটার সময় কি রয়েছে, কখন শুরু হচ্ছে এই প্রার্থনা?
একদমই কলকাতার যে ইসকন রয়েছে সেখানে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি তনয়া, দেখতেই পাচ্ছ। একদম সেই ছবিটা দেখানোর জন্য মোহিতকে বলবো, মোহিত তুমি দেখাও ইসকন ক্যামাক স্ট্রিটে যেটা রয়েছে। দেখো আজকে এখানেও কিন্তু বিকেলবেলা কর্মসূচি রয়েছে। তোমাকে সময়টা জানিয়ে রাখি, যেমন ইসকন কর্তৃপক্ষের তরফ থেকে যেমনটা জানা যাচ্ছে বিকেল 4টে থেকে 6টা এই 2 ঘন্টা কিন্তু ধার্য করা হয়েছে। 2 ঘন্টা তাদের এই প্রার্থনা এবং বিশেষ যে কীর্তনের অনুষ্ঠান বা প্রোগ্রাম রাখা হয়েছে তা কিন্তু এখানেই হবে, একদম রাস্তার উপরে হবে। এবং প্রচুর যারা ইসকনের সদস্য রয়েছেন বা ইসকনের ভক্ত রয়েছেন তারা যেমন আসবেন, তার সঙ্গে কিন্তু গোটা যারা দেশের মানুষ রয়েছেন, যারা ইসকনকে ভালোবাসেন তাদেরকেও কিন্তু আহ্বান করা হয়েছে। সব মিলিয়ে বাংলাদেশের শান্তি ফেরানোই একমাত্র এই মুহূর্তে প্রধান জিনিস এটাই মনে করছে ইসকন, এবং যে কারণে তারা এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের শান্তি ফিরে আসুক, বাংলাদেশের হিন্দুরা যাতে নিরাপত্তা পায়, নিরাপত্তাহীনতায় যাতে না ভুগতে হয়, এই সমস্ত কিছু মাথায় রেখে তারা আজকে এই প্রার্থনার আয়োজন করেছে। তোমাকে এও জানিয়ে রাখি, প্রায় দেশের বাইরেও সবকিছু মিলিয়ে প্রায় 150টি বেশি দেশ তারা আজকে কিন্তু এই প্রার্থনায় বসবেন এবং শুধু প্রার্থনা নয়, তারা সেখানে ভগবানকেও ডাকবেন এবং বাংলাদেশের যা পরিস্থিতি তা নিয়ে কিন্তু তারা প্রার্থনা করবেন, মূলত হিন্দুরা যাতে ঠিকঠাকভাবে থাকতে পারেন, কারণ তাদের জন্যই আজকের এই প্রার্থনা।
হ্যাঁ
তুমি দেখেছো ছবি এর আগে তনয়া, হিন্দুদের বাড়িতে একেবারে বেছে বেছে মারধর করা হয়েছে, অত্যাচার করা হয়েছে।
একদমই। এবং এই ঘটনার প্রতিবাদে যাতে পরিস্থিতি শান্ত হয় সেই কারণের জন্যই এই শান্তি প্রার্থনার ডাক দেওয়া হয়েছে ইসকনের পক্ষ থেকে।
এমনকি
সারা বিশ্বের 150টি শাখা তারা আজ উপস্থিত থাকবেন এই বিভিন্ন জায়গায় যে আয়োজন করা হয়েছে শান্তি প্রার্থনার সেই অনুষ্ঠানে। ধন্যবাদ জানাই অঞ্জলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।